নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেসরা আষাঢ় আঠেরোই জুন মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা আষাঢ় আঠেরোই জুন আজ সোমবার আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে আজ তেসরা আষাঢ় আঠারোই জুন মঙ্গলবার, সূর্যোদয় চারটে পঞ্চান্ন, সূর্যাস্ত ছটা বাইশ, দ্বাদশী অহরাত্র, সাথী নক্ষত্র দিবা দুটো ছাপ্পান্ন, শিবযোগ রাত্রি নটা কুড়ি, ববকরণ অপরাহ্ন পাঁচটা ষোলো গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেসরা আষাঢ় আঠেরোই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি বুধ শুক্র। আর কেতু আজকে অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়। তুলায় চন্দ্র প্রথমে সাথী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে দুটো ছাপ্পান্নর পর প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ তেসরা আষাঢ় সতেরোই জুন আঠেরোই জুন মঙ্গলবারের রাশিফল। আজ আঠারোই জুন মঙ্গলবার দিনটা বৃশ্চিক রাশির জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। তাদের জীবনে আজকের দিনে একাধিক সূত্র থেকে প্রচুর আয়ের সুযোগ যেমন তারা পাবে, তাদের কর্মক্ষেত্রে কর্মশত্রুতা তেমনই নাশ হবে। এছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে নতুন নতুন কর্মের আগমন দেখতে পাবেন। এছাড়াও আপনার নতুন মানুষদের সঙ্গে পরিচয় ঘটবে। এই পরিচয় আপনাকে কর্ম, অর্থ, বিদ্যা সমস্ত দিক থেকে বিশাল সাফল্য দেবে। এছাড়া আজকের দিনে যারা বৃশ্চিক রাশির বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে, যারা স্কুল বা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট ভালো রেজাল্ট হবে। বিদ্যাক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে, আপনাকে লোকে যথেষ্ট প্রাধান্য দেবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আসবে আজ থেকে। এছাড়াও আপনার রাশির ষষ্ঠ স্থানে সক্ষেত্রে মঙ্গল, সপ্তমে সক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি থাকায় এবং দেবগুরু বৃহস্পতি সরাসরি আপনার রাশিতে দৃষ্টি দেওয়ায় দীর্ঘদিন বাদে আপনার কোনো স্বপ্ন আজকের দিনে পূরণ হবে। আজকের দিনে আপনার বন্ধু বান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে বৃশ্চিক রাশির সবচেয়ে সৌভাগ্যের যে ঘটনা ঘটবে তা হচ্ছে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা দূর হবে। আপনার মায়ের সঙ্গে আপনার ভাব ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। এছাড়াও দুপুর দুটো ছাপ্পান্নের পর যখন চন্দ্র বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, তখন মায়ের থেকে আপনি বিশেষ কিছু আর্থিক সাহায্য পেতেই পারেন বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি যেমন হাতে আসবে, পিতার কাছ থেকেও আপনি যথেষ্ট সাহায্য পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সফলতা যোগ আপনাকে বিশেষ উন্নতির মুখ দেখাবে। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে আজকের দিনে যথেষ্ট চাপ আছে। সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতা, সন্তানের আকস্মিক দুর্ঘটনা যোগ আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সফলতার যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভালো ধরনের লটারি জেতার সুযোগ আজকের দিনে কেউ আটকাতে পারবে না, কারণ আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা Nine seven five zero four, nine seven five zero four, nine seven five zero four এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ, আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে এবং আপনি জীবনে উন্নতির ধারায় আসতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিকে খুব সাবধানে থাকতে হবে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ যেমন আছে, তেমনই আকস্মিক অন্য ক্ষেত্র থেকেও আপনি বিশেষভাবে অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি হনুমান চল্লিশা, শনি চল্লিশা অবশ্যই পাঠ করবেন এবং বজরংবলী হনুমানজিকে পূজা অর্চনা করতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক করে পরবেন এবং হনুমানজিকে কলা দিয়ে পূজা দেবেন, লাড্ডু দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল দেবেন, বেলপাতা দুধ ও সিদ্ধি দেবেন। এছাড়াও আপনি যা দেবেন তা হচ্ছে আপনার মনের ভক্তি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনি বিশেষভাবে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, যে আকে আপনাকে সরাতেই হবে। আর আজকের দিনে আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হবে। বৃশ্চিক রাশি পৈতৃক সম্পত্তি দিয়ে যে বাদ বিবাদ তা মিটবে। এছাড়া আজকের দিনে আপনার গুরুস্থানীয় কোনো ব্যক্তি আপনাকে যথেষ্ট সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম, আজ তেসরা আষাঢ় আঠেরোই জুন, আজ মঙ্গলবার, তারা যেন বিশেষভাবে রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবে। এছাড়া হলুদ বা পিঙ্ক কালারের পোশাক পরলেও তাদের জীবনে অনেকখানি বিপদ থেকে মুক্ত থাকবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।